আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বলবো ভ্যাকসিন ছাড়া মুরগির বাচ্চা পালন করার গোপন টিপস। কী করে ভ্যাকসিন ছাড়া আপনি মুরগির বাচ্চা পালন করবেন। আশা করি আজকের এই ভিডিওটা দেখার পর আপনি খুব সুন্দরভাবে ভ্যাকসিন ছাড়া মুরগির বাচ্চা পালন করতে পারবেন এবং একটি মুরগির বাচ্চাও মারা যাবে না। তো পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওতে আপনারা কতটা উপকৃত হন। আমাদের ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলে যাওয়া যাক মূল আলোচনায়। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ভ্যাকসিন ছাড়া কী করে মুরগির বাচ্চা পালন করবেন এবং গোপন টিপসগুলো কী কী। অনেকে তো অনেকভাবে মুরগির বাচ্চা পালন করেন, কিন্তু ভ্যাকসিন ছাড়া মুরগির বাচ্চা কি করে পালন করবেন? প্রথমে মুরগির বাচ্চা ফুটার পর আপনি কি করবেন? অনেকে হয়তো এই জিনিসটা জানেন না। মুরগির বাচ্চা ফুটার পর চব্বিশ কিংবা বত্রিশ ঘন্টা পর আপনারা মুরগির বাচ্চাকে লেবু ও লেবু ও চিনি মিশ্রিত একটা <clears throat> খাবার দিবেন, পানি দিবেন, পানি জাতীয়। এটা মুরগি দুই থেকে তিন ঘন্টা খাবে। এই এটা মুরগি দুই থেকে তিন ঘন্টা খাওয়ার পর আপনি মুরগিকে যেটা দিবেন মুরগির বাচ্চাকে, সেটা হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড। এটা বাজারে কিনতে পাওয়া যায়, বাজারে কিনতে পাওয়া যায়, অবশ্যই বাজার থেকে কিনে নেবেন। এই খাবারটা মুরগিকে আপনারা যদি খাওয়ান তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগির বাচ্চা অনেক তাড়াতাড়ি বড় হবে। তো এই খাবারটা এই খাবারটা আপনি এক মাস পর্যন্ত খাওয়াবেন, এই ব্রয়লার স্টার্টার ফিড। এই খাবারটা খুবই পুষ্টিকর একটি খাবার। আপনার মুরগিকে যদি তাড়াতাড়ি বড় করতে চান তাহলে আপনি এই খাবারটা দিতে হবে। এই খাবারটা না দিয়ে অন্য কোনো খাবার দিবেন না। চালের খুদ এগুলো মুরগির শুধু খাবারের স্বাদটাই মিথ্যে হয়, কিন্তু মুরগি কিন্তু শরীরে ওজনে বৃদ্ধি হয় না। তাই অবশ্যই এই গুরুত্বপূর্ণ এই খাবারটা বাজার থেকে কিনতে পাওয়া যায়, আপনারা এই খাবারটা কিনে নেবেন। তারপর মূল কথায় আসি যে আপনারা মুরগি বাচ্চাকে কি করে পালন করবেন এবং কি করে মরবে না। মুরগিকে আলাদা পাত্রে সবসময় খাবার পানি দেবেন। মুরগির বাচ্চাকে মায়ের সাথে ছেড়ে ছেড়ে দেবেন না, তাহলে মায়ের সাথে বাচ্চাগুলো যখন হাঁটাচলা করবে তখন বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে। পায়ে যে দড়ি দড়ি দিয়ে বেঁধে রাখি সেভাবে আপনারা বেঁধে রাখবেন একটা ইটের সাথে। তবে লক্ষ্য রাখতে হবে যেন চিল কিংবা বেজি, গুলশাপ এগুলো যেন আক্রমণ না করতে পারে, তাই সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর মুরগির বাচ্চাকে আপনারা অবশ্যই আলাদা পাত্রে খাওয়ার পানি দিবেন, পানির পাত্রটা আলাদা রাখবেন, আলাদা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা বাজারে পাখির দোকান থেকে কিনে নেবেন। এগুলো দিয়ে যদি আপনি পানি দেন কিংবা খাবার পানি দেন তাহলে একটু পানিও নষ্ট হবে না, তবে দুই থেকে এক ঘন্টা পর এটি পাল্টিয়ে দিতে হয়। মুরগির বাচ্চাকে প্রধানত তিন বেলা খাবার দিতে হয়, আর অবশ্যই টাইম মেনটেন করে ওদেরকে খাবার দিবেন, বেশি দেরি করবেন না, কারণ মুরগির বাচ্চা তো খুব ছোটো, তাড়াতাড়ি খিদে লেগে যায়, ওরা কান্নাকাটি করার আগেই আপনারা খাবার দিয়ে দিবেন। তো এখানে আসল টিপসটা হলো মুরগির বাচ্চাকে আপনারা ভ্যাকসিন না করে কী করে পালন করবেন। আপনারা সপ্তাহে তিন দিন হলুদ, পেঁয়াজ, আদা, রসুন, কালো জিরা, তারপর তো এখানে হলুদ, তো এগুলো বাদ, এগুলো আপনারা সবগুলো ব্লান্ডার করবেন। ব্লান্ডার করার পর এগুলো আপনারা একটা একটা পাত্রে নেবেন। নেওয়ার পর পরিমাণ অনুযায়ী আপনার মুরগির বাচ্চা যতগুলো, তো সেই পরিমাণ অনুযায়ী আপনারা মুরগির বাচ্চাকে দিবেন। মুরগির বাচ্চাকে যদি এই খাবারটা বয়েল স্টার্টার ফিড অর্থাৎ নারিশ খাদ্যের সাথে গুলিয়ে দেন সপ্তাহে তিন থেকে চার দিন, তাহলে আপনার ভ্যাকসিন করাটা প্রয়োজন হবে না। আপনি যদি ভ্যাকসিন না করে মুরগির বাচ্চা পালন করতে চান তাহলে এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে। যদি ভ্যাকসিন না করে মুরগি বাচ্চা পালন করতে চান তাহলে এই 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 জিনিসটা মানতে হবে। এই জিনিসটা এই পদ্ধতিটা মানলে কিন্তু আপনার মুরগি বাচ্চাকে ভ্যাকসিন করতে হবে না। মুরগির বাচ্চা এই এই কয়েকটি উপাদান প্রাকৃতিক উপাদান, এগুলোই কিন্তু ভ্যাকসিনের কাজ করে এবং মুরগির শরীরকে ভালো রাখা রাখার কাজ করে এই কয়েকটা উপাদান। এগুলো কিন্তু অনেক অনেক ভালো ভালো উপাদান, এগুলো মানুষের ক্ষেত্রে এবং পশু পাখির ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন আদাটা বদহজমে কাজ করে, হলুদ হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক, কালোজিরা হচ্ছে বিভিন্ন রোগের প্রতিষেধক। এগুলো কালোজিরা নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেখানে খুব সুন্দরভাবে বলা আছে যে কোন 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 কালোজিরা কোন কোন রোগের সুস্থ করে, কোন কোন রোগ ভালো করে মুরগির, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই কয়েকটি উপাদান কিন্তু মুরগির শরীরে, মুরগির বাচ্চার শরীরে খুব ভালো খুব ভালো ভূমিকা পালন করে। মুরগির বাচ্চা ভালো থাকে, সুস্থ থাকতে সাহায্য করে। মুরগির বাচ্চা যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু মুরগির বাচ্চা বাঁচে না। মুরগির বাচ্চা যখন ঠান্ডা লাগে তখন হাঁ করে এরকম ধরনের সমস্যা হতে পারে। তাই আপনারা আগে থেকে কয়েকটা উপাদান যদি পেস্ট করে দেন, দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ভ্যাকসিন করা কিংবা অন্য কোনো ওষুধ প্রয়োগের কোনো প্রয়োজন হবে না। আপনি একবার পালন করে দেখেন, ইনশাআল্লাহ আপনি অনেক লাভবান হবেন এই পদ্ধতিতে মুরগির বাচ্চা পালন করলে। এই পদ্ধতিতে মুরগি বাচ্চা পালন করলে লাভও বেশি হয় আর লসও কম হয়, কারণ সবগুলোই তো হচ্ছে প্রাকৃতিক উপাদান, এগুলো আমাদের ঘরেই থেকে থাকে আর এগুলো রান্নার কাজে ব্যবহৃত হয়, এগুলো থেকে থাকে। তো এগুলো দিয়ে আপনি খুব সুন্দরভাবে মুরগি বাচ্চা পালন করতে পারবেন। তো সুন্দরভাবে মুরগি বাচ্চা পালন করতে হলে মাটাকে ধরে রাখতে হবে, যেটা আমি প্রথমেই বলেছিলাম। মাটাকে ধরে রাখলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, পাখা চলে যাবে না, তারপর মলে পায়খানা লেগে থাকবে না, পায়খা তার পাগুলো ছোট হয়ে যাবে না, গাম্বুরো কিংবা অন্য ধরনের রোগ হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা কতটা উপকৃত হয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই ভিডিওতে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি কোন কোন উপাদানে মুরগির বাচ্চাকে ভ্যাকসিন ছাড়া পালন করা যাবে এবং এগুলো খাওয়ালে এগুলো এগুলো কি কি কাজ করে সেগুলোও সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওতে আপনারা কতটা উপকৃত হয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।